আসসালামু আলাইকুম bts army, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে এই ভিডিওর টপিকটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো আর বেশি কথা না বলে চলো ভিডিওটি শুরু করা যাক। এটি হলো কিছুদিন আগের কথা। কিছুদিন আগে আমি ইনস্টাগ্রামে দেখলাম যে আমি তো অবাক, Jungkook তার গার্লফ্রেন্ডের উদ্দেশ্যে উইভার্সে একটি পোস্ট করেছে। চলো আগে এই পোস্টটির বাংলা অর্থ জানা যাক। এখানে Jungkook বলছিল যে আমার গার্লফ্রেন্ডকে হ্যাপি গার্লফ্রেন্ড ডে, তোমার মিলিটারি বয়ফ্রেন্ড তোমাকে অনেক বেশি মিস করছে আর অনেক তাড়াতাড়ি ফিরেও আসবে, এই জন্য নিজের যত্ন নিও। এখানেই লুকিয়ে আছে একটি টুইস্ট। এখানে Jungkook বলেছিল happy girlfriend day to my all girlfriend, মানে এখানে Jungkook আমাদের কথাই বলছিল। তো এখন তোমরা বলবা আপু আমরা তো দেখি না এই পোস্টটা, তুমি কোথায় থেকে পাইছো? তো আমি বলতেছি এই পোস্টটা Jungkook করে না, এটা আমাদের মধ্যে কিছু দুষ্ট আর্মিদের এডিট। তো বিষয়টাকে আগে থেকেই জানতা আমাকে অবশ্যই জানাবা, আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথেই থাকবা। টাটা।